তো দাদা দেখছি মনে কাজ জানে না।
আর দেখছেন যে কাছে দেখছেন।
হ্যাঁ দেখছি হ্যাঁ মুই তো না জানো গোটা সদার কুকুরি খায় মোক দিছে, মুই এবার মুখ ঢুকিয়ে দি গিলিস।
হ্যাঁ হ্যাঁ দেখছেন।
ও বা নলদিন লাগিছে সেলা হিদিও না শোনা হিদিও না শুনে মুই এবার তন্ত্র নিয়ে কার আসুন হইলে আমার কামড়ে কামড়ে খাবার কিন্তু মুই তো হইলে জানো না গোটা খাই আমি সোজা হয়ে গেছো খবর গোটা খান না আর মুড়ি খাও আর সব মুড়ি খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ মুড়িটা বেচা খায় আর তোমরা মুড়ি।
হ্যাঁ হ্যাঁ আমার মুড়ি না, আমার মুড়ি বেসাই
হ্যাঁ তোমার নাম মুড়ি হালা কত পারে?
দশ টাকা।
দশ টাকা হালা আর কোন আছে?
ওই এক গালা ফাও আছে,
একলা খাও তাইলে করো আর খাও তাই এক তত খাই।
ফাওটায়।
হ্যাঁ সে ভালো এটা কিনি খাবো।
হ্যাঁ দাও।
আপনারা বীরবল হলের বাড়ি যাই তোমার কারণ কুকুরে বাড়ি হয় হয় সব খুব করছি।
ওই সব পুষ্পকে বাড়ি।
আইসো রে আইসো আর ওই তোমার ওই ব্রাহ্মণ দিলা
তো কি করতে পারে?
আমি শুনো মুই দেখা তোমার সাথে আপ করতে করতে তোমার গালা দিচ্ছে। মুই একবার দেখাছং যদি না শুনে তা মোর মুই যে করে দেখাম ও করে দেখান।
ঠিক আছে ঠিক আছে।
ও বারে বীরবল হালো কি কইলেন? হ্যাঁ
কেন কি করলি তুই কি করলি?
মুই কইলাম বীরবল হলে তোমার কইলেন বালবি নেই বাড়ি বেলালেন বালবি নেই নয়।
হ্যাঁ আমার কি কি মা?
ও বারে বীরবল হালো
আর বাহে এই যে তোমার বেটি।
করি নয় বালবি নেই নয় বালবি নেই নয়।
কি মা কি?
ও এক কর ও বারে বালবি
দেখো শ্রী কানুরা।
মোর মুক্তি এলা দিবা
আরে সিপাই,
সদাগর মশাই,
আরে দেখো তো বাইরে যেন কে আমার নাম ধরে ডাকতেছে।
ও বাইরে কে যেন এসেছে।
হ্যাঁ দেখো তো,
ঠিক আছে সদাগর মশাই, আমি দেখে আইতাছি।
যাও যাও যাও।
বালবি নেই বাচ্চা এসেছে কে মুই মরলু বা কে কোথায় ওর?
এ বুড়ি, তুই কেরা?
হ্যাঁ হ্যাঁ মরলু বা কে ওর মাই লেখা কি বাচ্চা কানে হতো না।
এ বুড়ি, কারে খুঁজবার রইছ?
হ্যাঁ ও সারা তুই কে রা?
আমি
হ্যাঁ
আমি বীরবার হল শিখই।
ও তুই কি হলে শিখই?
হ্যাঁ।
ও ছাড়া তো লাগে তোমার দরকার নেই, তোমার সাথে কথা না তাহলে তো দেখা করো দেখা দিবা কোনে আছে যা কছে যাই দুটো বুড়ি একটা ছেড়ে দুটো বুড়ি বলে একটা ছেড়ে বলে মনুবা একটা বুড়ি ইচ্ছে দুটো ছেড়ে এটা দাও তোমার কাছে দেখা করো যায় আপা আছে যায়।
হ্যাঁ আছে তো, যাই সদাগর মশাই কমো। হ্যাঁ ঠিক আছে।
ও মা মনুকে কি কুড়ি মচুরি আও করে ও
সদাগর মশাই বাইরে দুইটা বুড়ি একটা সেরি আইছে।
আরে সিপাই, দুটো বুড়ি একটা ছেড়ে।
দুইটা বুড়ি একটা সেরি আইছে না? না একটা বুড়ি দুইটা সেরি, একটা বুড়ি আইছে আর দুইটা সেরি আইছে।
হ্যাঁ, একটা বুড়ি আর দুটো ছেড়ে কি লাগে?
হ্যাঁ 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 তোমার সঙ্গে দেখা করব।
আমার দেখা করো, নিয়ে আও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে ঠিক আছে ঠিক আছে।
খবরদার তোমাও করেন না, কি ঝামেলা যাবে মরে বুদ্ধি যাও।
এই যে বুড়ি তোমার যাইবার কইলো।
হ্যাঁ কি হইছে? ও আমার যাবে না গো কোনে সদাগর যাইবে না গো নসে দেই কোনে আছে নসে যাই কোনে আর কত যাইবে না গো
হ্যাঁ সদাগর মশাই কাছে চলো।
ওই নি সদাগর। ও বাবা
এই যে সদাগর মশাই।
কি সুন্দর দেখা যায় গো সদাগর আমার সালাম
আল্লাহ সালাম, আল্লাহ সালাম।
আরে শিখই এটি এটি আরে শিখই ওই কথা সালাম মোবারক হয় বাল্লাক সালাম বাল্লাক সালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর ভাই কি কইছে?
হ্যাঁ বাল্লাক সালাম বাল্লাক সালাম কেন তাই?
তোমার শুনতে ভুল হইছে, কইছে যে আল্লাহ সালাম আল্লাহ।
ও আল্লাহকে সালাম করো।
হ্যাঁ
আর তো সদাগর আমার না এক তোলা হিরো তো হোলা হাল বীজ লাগে।
আরে সিপাই, এই বুড়ি আমার বাড়ি থাকতে চায়,
হ্যাঁ
হ্যাঁ
যাও নিয়ে যাও।
ও তোমার বাড়িতে থাকবা চাই?
আছে মেলা জায়গা, অনেক জায়গা আছে।
হ্যাঁ মনুবা হ্যাঁ কি হয়েছে?
ও বুড়ি সদাগর মশাই কি কইলা?
কিসে বলে সদাগর তোমার বাড়ি বলে আমার ঠাকুর দিচ্ছি।
তুমি কইছো?
হ্যাঁ আমি না বসে ঠাকুর যাচ্ছি মকি থাকিবে
ও
আরে সিপাই,
টাকা আছে।
হ্যাঁ সদাগর মশাই,
আর তোমার একটি কথা বলতে চাই,
বুড়ি তো ভালো কথা কইছে।
আমি তোমার একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো সদাগর মশাই।
হ্যাঁ কোলা ঝুঁকি বের কাছে বা মুখে বা আসেনি
এই বুড়ি নেই যা,
হ্যাঁ
তাহলে
আমার মনটা কেমন কেমন করছে রে।
হ্যাঁ বলুন বা
কেমন কেমন করছে
এই বুড়ি রে দেই না, আরে আমার মনটা তাইনু নাইনু করছে।
মোর কথা ও বসে তো হাই বসে তো হাই মোর কথা
তাই নাকি?
ওই আমার মন।
মোর কথা কপাল বউলে বাবা।
এই সিপাই,
হ্যাঁ সদাগর মশাই,
ওই আমার মন, ওরে তাই নু নাই নু নাই নু নাই নু পারে রে আমার মন, ও আমার মন, ওরে তাই নু নাই নু নাই নু নাই নু পারে রে আমার ও সিপাই রে,
হ্যাঁ সদাগর মশাই,
ওরে সিপাই, ওরে সিপাই, ওরে শুনে শুনে ও মোর সিপাই কোথায় শুনে গে ভাই তা, ওই আরো ভাই তা, ও আরো ভাই তা, ও আরো ভাই তা, ও আরো ভাই তা।
হ্যাঁ সদাগর মশাই বলুন। হ্যাঁ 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 সদাগর মশাই বলুন বলুন।
ওরে শুনে শুনে ও মোর সিপাই কোথায় শুনে গে ভাই বাণী, আরো ভাই বাণী, ওই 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 আর কে ওই আরো ভাই বাণী, ওই আরো ভাই বাণী,
আরো ভাই বাড়ি, আরো ভাই বাড়ি।
আরে গানের মাঝে ডিস্টার্ব করো।
আর তুমি কে?
তাই তো,
তাই
কেন কথাটা মানে আছে?
ও যাই জবাব করতে হবে সেইভাবে বলো।
হ্যাঁ তাই তো করতে হবে।
আরে অকিনা মাইয়া আনিয়া দিলে দিবে গরম পানি আমার মন, ওরে তাই নু ডাইনু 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 ওরে আমার মন, ওরে আমার মন। ওরে সিপাই, আরে আমি হাতটাই গেলাম রে, ওই বুড়িরে দেখে আমার মন তাই নিয়ে আমি করছে।
হ্যাঁ সদাগর মশাই।
ও তোমার মন তাই
তাই নাকি?
যাও নিয়ে যাও ওই বুড়িরে আমার ঘরে নিয়ে যাও, অনেক জায়গা।
করে। ওই মোরা, আরে হ্যাঁ মনুবা মনুবা শিখো ওইখানে কাবিতে
আচ্ছা শোনো তো, শোনো তো। আচ্ছা তুমি আমার সদাগর মশাই কি কইছো? তার লগে যাইবার চাইছো?
হয় ওই একটা ছড়া হয় ছড়া তো তোমার মন তাই নিমাই করে বুড়ি যে দেখা একটা কথা কই শুনো, বাংলা কথা কি কয় জানে? ওই আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও।
আরে সিপাই, আর তুই হনে কখন যাবে হে নাই।
হ্যাঁ হ্যাঁ সদাগর মশাই ঠিক আছে ঠিক আছে।
আরে পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে?
বুড়ি কি বলে আমি কিছু শুনতে পাই।
পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও? ওই আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া খাও বাবা রে? পরের গাছের পানে কেন মিট মিটাইয়া খাও? নাইনু নাইনু করে
হ্যাঁ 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 হ্যাঁ,
আয়
আরে সিপাই,
তোর মজা দেখা।
কলা চাইয়া তো পাগল কে কোথায় আছো আমায় ধরো, কলা চাইয়া তো পাগল কে কোথায় আছো আমায় ধরো।
আরে সিপাই, আরে সিপাই,
বাবা তোমার বাংলাদেশি কতই কলার গাছ, ওরে বাবা তোমার বাংলাদেশি কতই কলার গাছ, ওরে কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাস বাবা রে, কলা বাগান চাষ কইরা কষ্ট কইরা খাস। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খা। মোরা মুই চামড়া ষোলোই মগ আনি দিবা চাই মাছ মারা খোলই
আরে কি হইল রে?
বিষ লাগে বিষ মরার ভাত আমার আশা করেন।
ও সেইভাবে বলো যে খিদা লাগছে। ওরে সিপাই, আরে খাইতে চায় আমাদের বাড়ি, নিয়ে দাও, মিষ্টি খাইয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, ও বুড়িটা খিদা পাইছে। হ্যাঁ ঠিক আছে।
বিষ এলা বলে আমার নাকছে ভোগ ওটা টোকা নাকি?
শুনো তো শুনো, তুমি যে আমার সদাগর মশাই কোবান নইছো, কিন্তু একটা কথা, কোন কানে কইছো?
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বাবু? কি কথা? আর বাও কেন?
ও বাও কানে, বাও কানে আমি সকালবেলা তালা মেরে গেছি।
হ্যাঁ বাও কেন তালা মারা ওকে আর বলে শুনিবে না।
হ হ, ওটা শুনতে পারবে না।
কোন পাকায় করবো?
তুমি ওই ডাইন ডাইন দিকে বলো।
ওই ডাইন পাকায় করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই মরিয়া না না যা ফিসি ফিসি করে গঙ্গা শুনি না। ওই আকা আকা রে মোরা আকা
আরে সিপাই
বিষ লাগে বিষ বিষ বিষ
বেশি করবে। এবার শুনছে বেশি করবে।
বিষ লাগে।
বিষ জায়গা কি করিম জানে? আমার আসবে থেকে কুকুর পাগলা হচ্ছে আর তাকে খাতে একলে বাবু আর তাকে তাকে
জোরে কইও না,
আসবে থেকে কুকুর পাগলা হচ্ছে তাকে তাকে তাকো খাকাও কোকো খাকাও মোকো খাকাও মোকো খাকাও খাকাও
ওরে বাবা রে, আরে সিপাই, তোর ভাই কাকা পাকাও
এ বুড়ি,
গাছায় গাছায়
বুড়ি, ভাকাও ভাকাও আবার কি তোমার?
গাছায় কামড়ায় তাকে তাকে খাকাও করি।
ও ভাকাও ভাকাও করে কুকুরটা কামড়ায়।
হ্যাঁ ওখানে বীজ লাগবে বীজ।
ও আচ্ছা আচ্ছা।
বিষ লাগে, পয়সা লাগবে।
হ্যাঁ পয়সা কতটা লাগে? কতটা পয়সা লাগে?
আমার একশো টাকা লাগবে।
একশো। হ্যাঁ বলু বা মা ইয়ে বলে আরো তারা করলু তোমার একশো টাকা চাঁদাতে মুঝে পাস করি আনছু, মুঝে পাস করি আনছু।
ও বুড়ি, কি হয়েছে ব্যাপারটা কি?
বাউ একটা তো তোমার হয়ে গেল, তোমার সোজা করে করে একশো লাগে, মুই একশো পাঁচ কুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে তোমার কাছে
হ্যাঁ কত আর পয়সা কি শর্ট আছে?
দেড় কোটি শর্ট আছে মনে হয়।
হ্যাঁ দেড় কুড়ি দিলে এলা কোথায় যাও মুই
একটা একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি কত দাও
বুদ্ধি তোমার কাছে পাঁচ কুড়ি কি বললা আছে?
হ্যাঁ পাঁচ কুড়ি আছে।
পাঁচ কুড়ি আছে, দেড় কোটি শর্ট আছে।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
তার বদলে তোমার একটা মেয়ে দিয়ে যাও, আর তুমি ওই সদাগর মশার কাছ থেকে নিয়ে যাও।
হ্যাঁ ও বন্ধ বন্ধ হ্যাঁ
বন্ধ খুঁয়ে যাও, তুমি ওখান থেকে নিয়ে যাও।
খাওয়াটা বন্ধ খুন, তারপর ওই বিষ ধরে যান।
হ্যাঁ হ্যাঁ,
মোকে বন্ধ কাকে তো মুলি রং বন্ধ মোকে এখন তো মোকে বন্ধ কাকে মোর খাবার কথা ফেলা মোকে এখন
তুমি চলবা না, তোমার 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 একটা মেয়ে দিয়ে যাও।
হ্যাঁ খাবার চলবে মুই মুই এরা বন্ধ রং
আরে সিপাই,
হ্যাঁ সদাগর মশাই,
না।
এই বুড়ির বিষ লাগে।
হ্যাঁ
তোমার একশো লাগে, মুই পাঁচ কুড়ি আনছু।
একশো
হ্যাঁ পাঁচ কুড়ি আছে, পাঁচ কুড়ি।
পাঁচ তো পাঁচশো পাঁচ কুড়ি তো একশো।
হ্যাঁ হবে তো পাশে তো দেড় কুড়ি শর্ট, তার জন্য মোর খাবার বন্ধ তুবের কাছে ইয়ার কি কপাল মুই শিশি করো না।
এই সিপাই, এই বুড়ি রে, ওই একশো না হিরক ধরা হল, তুমি পাই দাও।
হ্যাঁ,
হ্যাঁ দাও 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 দাও।
পয়সা পয়সা দাও, পয়সা।
হ্যাঁ
আগে টেহা দাও, তারপরে কাম হইব।
পয়সা নিবে দে, ওটা টাকা নাকি টাকা দাও, ওটা দাও রে, এক হাজার টাকা দাও, বিশেষ দাম। ওটা একটা দাও। হ্যাঁ হ্যাঁ দাও, ওটা দিবেন নাকি? আজ থেকে শুরু হবে তোমার কাছে নিয়ম নীতি পয়সা দেওয়া, কোনে পর পরে কোনে পর পরে কোনে পর পরে ডেট করবে। পয়সার মোটাটা কখন ধরি বেড়া কমরত লাগবে। আচ্ছা দাও, আমরা যাই।
দাঁড়াও,
এই সিপাই, তুমি কি রে পাল্লা লইয়া আইছো?
নাইবা দিবা দিতে হইব না।
ও হো, ভালোভাবে মাইকে দাও।
তা মাই মুখ কি করো পয়সা আর দাও, আর সোজা কথা দাও।
বুড়ি সাইডে সাইডে হোক,
হ্যাঁ নাই
বহ বহ, হ্যাঁ বহ,
বসুন মা বাপ কাপড় খান খেলে পাস পাস করে শুনেছে ও।
ও বুড়ি,
আর তো এখন তাঁতের শাড়ি ব্যাগ তুই।
ও তুমি তুমি ভালো ভালো মেহেরে মেরে ধরো, ও মাইকে দিতে।
হ্যাঁ
ভালো করে ধরো। এ দাঁড়াইছে দাঁড়াই,
হ্যাঁ কিসে দাঁড়ো দাঁড়াচ্ছি দাঁড়াস, আমার তোমার রামেশ্বর রাম, তোমার দাঁড়াচ্ছি দাঁড়াস।
ও বুড়ি, ও বুঝছ না, এক গাছের ডালি আর এক গাছের মুলি, ওই আমাদের এই কথা।
ও
ভালো করে এ দাঁড়াস দাঁড়াস, এ দাঁড়াস দাঁড়াস, এ দাঁড়াস,
ভালোভাবে ধরো, ভালো।
তোমারে কইতাছি ভালো করে ধরো না, আরে ভালো করে ধরো, পড়ে যাও তো।
নে তা নে, বাপরে বাপ। হ্যাঁ
এ দাঁড়াস দাঁড়াস, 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 এ দাঁড়াস। আরে ভালো করে ধরো না বুড়ি,
এই সিপাই হইছে?
দারুণ দিচ্ছি করিম।
তুমি তোমারও কোমর ভাঙবা, আমারও কোমর ভাঙবা।
তোমার নানা তোমার নাই, তোমার একা বিল নাপি দেওয়ারও আইটেম নাই।
ওরে সিপাই, আরে দোকান বন্ধ করে দাও, আর মনে হয় কাস্টমার ঠিক আছে, চলো যাও।
হ্যাঁ সদাগর মশাই, ঠিক আছে, আজকে বন্ধ করে দেই। ঠিক আছে।
চলো আর গাড়ি নামাই না, চলো গে, চলো চলো, গাড়ি নামাই না গে, চলো।